Hello everyone, this is Oishrat Jahan Eity, welcome back to my YouTube channel. Finally অনেক দিন পর নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। কিছু মানুষ হয়তো জানেন যে আমি একটু অসুস্থ ছিলাম কিছুদিন, দ্যাটস একটা ব্রেক নেওয়া ছিল। বাট এখন থেকে ট্রাই করব আবার রেগুলার ভ্লগ করা। বাট আমি খুব অলস হয়ে গেছি। কালকে ভাবছিলাম ভ্লগ করবো, কালকেও করতে পারি নাই। তো যাই হোক, আবারও নিয়ে আসলাম ইফতার ভ্লগ। আর আজকের ইফতারও হচ্ছে আমার ইচ্ছা আছে যে একটা কিছু বানাবো। অনেকেই বলতেছিল যে ইফতারে একটা ড্রিঙ্কস বানিয়ে দেখাও। সো দেখা যাক আজকে কোন ড্রিঙ্কসটা বানাই। বাট কিছু মানুষ কমেন্ট করছো তরমুজের জুসটা যাতে আমি বানাই দেখাই, because একটা ভ্লগে আমি দেখাইছিলাম যে আমি বাসা তরমুজের জুস বানাইছি, তো ওইখানে অনেকে কমেন্ট করছো। যাই হোক, তার আগে এখন যাবো বাহিরে, because আজকে আমাদের চুলাটা ভেঙে গেছে, আমি তোমাদেরকে এখনই দেখাচ্ছি। আর আজকে আমাদের বাসায় সানজিদা, বড়াপু, রুমিয়াপু সবাই আসবে। আর একটা সানজিদাদের বাসায় গেস্ট আসছে, উনিও আসবে। এখন হচ্ছে বাইরে যাবো ইফতার কিনতে, তার আগে তোমাদেরকে আমাদের ভাঙা চুলাটা দেখাই। তো চুলাটা আপাতত খুব মেসাস, ওইটা ইগনোর করেন, জাস্ট লুক, পুরাটা ভেঙে পুরা, মানে আম্মু নাকি রান্না করতেছিল সকালবেলা, কি জানি গরম করতেছিল, দেন নাকি হঠাৎ করে এই যে এরকম, মানে কার কার সাথে এরকম হয়েছে, এটা নাকি অনেকের সাথেই হয়েছে যাদের এরকম কাচের চুলা, এই যে পুরা ভেঙে বাজে অবস্থা। সো that's why আজকে বাসায় ইফতার রান্না করা পসিবল না। অ্যান্ড যেহেতু আমি গেস্টদেরকে অলরেডি ইনভাইট করে ফেলছি, that's why আজকের নাস্তা বাহির থেকে আনতে হবে। বাট এই চুলাটা আমার আম্মুর অনেক শখের ছিল, সো দেখা যাক নেক্সট ডে কোন চুলাটা আনে। তার থেকে বড় কথা আল্লাহ বাঁচাইছে কোনো বড় বিপদ থেকে, এটাই অনেক বড় কথা। রুমি আপু হচ্ছে আমাদের বাসার নিচে আমাকে নিতে আসছে, আর এখন যাবো বাহির থেকে ইফতার নেওয়ার জন্য। আমার সাথে আছে হচ্ছে রুমি আপু।
আমি
জীবনে প্রথম আজকে ইফতার কিনতে বের হইলাম, আমার খুব খুশি লাগতেছে।
আমি হচ্ছে ওকে বললাম চলো তুমি না বাইরে ইফতার কিনতে চাও, ও তো চায় যে পুরান ঢাকায় যেতে, এটা তো পসিবল না, আমরা মেয়ে মানুষে, আমাদের এলাকা থেকেই কেনাকাটা করি।
এন্ড এলাকা থেকে সামটাইম ডিফারেন্ট ডিফারেন্ট কিছু আনাই, বাট বাবাকে দিয়ে সো আজকে আমরা আনতে যাইতেছি, তো দেখি কি কি পাওয়া যায়।
হ্যাঁ, আব্বু আনে, মজা হয়।
তো ফার্স্টেই হচ্ছে আমরা জিলাপি নিই, বাট আমার ছোট জিলাপি পছন্দ, কারণ ওগুলো খেতেও বেশি মজা লাগে। অ্যান্ড এখান থেকে বিভিন্ন ধরনের জিনিস নেই, অনেক কিছুরই আমি নাম জানি না, রুমিয়াপু জানে, তাই রুমিয়াপুকে বলছি যেগুলো যেগুলো ভালো হয় ওগুলো নাও। অ্যান্ড রাস্তায় এত মানুষ ছিল, এত ভিড় ছিল, এত জ্যাম ছিল, কি বলবো। এতগুলা ইফতারের দোকান ছিল যে কোন দোকানে যাব, কোথা থেকে কি নিবো, খুব কনফিউজ ছিলাম। অনেক কিছুই নেই যেগুলো ভ্লগে দেখানো হয় না, বাট এখান থেকে আমার ফেভারিট ডোনাট নিয়ে নিই দুইটা।
অনেক কষ্টের পর আমাদের ইফতারি কেনা ডান, তাই না?
হ্যাঁ, বাহিরে এত জ্যাম আর ইতি এত কিছু কিনে এক জায়গায় চলে আসছে, আবারও ভিড়ে যায়।
আজকে ইফতারি কেনার স্বাদ চলে গেছে, এইবারের মতো আর কখনো বের হবো না ইফতারি কিনতে, বাবাকেই পাঠাবো।
তাই
ভাই এত মানুষ, এত ভিড়, দোকানদাররাও কথা শুনে না। তো আমাদের ইফতার হচ্ছে, আমার হাতে দুইটা ব্যাগ, রুমি আপুর হাতে কয়টা ব্যাগ?
বেশি না, 4-5টা ব্যাগ। তাও তো এই যে এটার মধ্যে হচ্ছে একটা আছে, এটার মধ্যে একটা আছে, এটার মধ্যে আছে দুইটা।
আর আসলে একটা ব্যাগের উপর একটা ব্যাগ আমরা।
তো এখন আমি সবার জন্য তরমুজের জুসটা বানাবো, ওইটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড হ্যাঁ, আরেকটা কথা, এই ব্লেন্ডারটা খুব পুরান। আমার বাবা আমার আম্মুকে প্রথম লাইফে এই ব্লেন্ডারটা কিনে দেয়, that's why এটা এখনও ইউজ করে। বাট কথা হচ্ছে জিনিস যদি ভালো থাকে দেন কেন ভালোবাসে, সেটা যতই পুরানো হোক না কেন এটার কাজ খুবই ভালো করে। সো that's why এটা এখনও আছে আমাদের বাসায়। তারপর হচ্ছে পানি দিয়ে দিব একটু, বেশি না।
এরপর হচ্ছে অনেক আইস দিয়ে দিব, because যত বেশি ঠান্ডা তত বেশি মজা। আপনারা যদি পানির জায়গায় লিকুইড মিল্ক ইউজ করেন দেন ওকে, আর যদি লিকুইড মিল্ক না ইউজ করেন তাহলে অবশ্যই পাউডার মিল্ক দিবেন, তাহলে অনেক বেশি মজা হবে, আদারওয়াইজ পানি পানি লাগবে। আমি 3 চামচ পাউডার মিল্ক দিয়ে দিব। যত বেশি পাউডার মিল্ক তত বেশি মজা, অনেক মজা লাগবে। এইভাবে অবশ্যই একদিন হলেও ট্রাই করে দেখবেন। অবভিয়াসলি পরিমাণ মতো চিনি, যারা যেরকম চিনি খান ওই অনুযায়ী চিনি দিয়ে দিবেন, আমরা কম খাই তাই কম দিব। তারপর জাস্ট সব কিছু অ্যাড করার পর জাস্ট মিক্স হবে। এখানে আমাদের pinky pinky watermelon juice ready. এখন একটু পর টেস্টের পাল্লা ইফতারের সময়। আর বাকি আর মাত্র 5 মিনিট, আর এখন আমাদের গেস্ট আসছে। তুমি সবসময় অনেক লেট করো ইফতারে, তোমাকে যখন ইনভাইট দিই, so this is so bad. তোমাদের বাসায় যেদিন ইনভাইট দিবা না, আজানের 1 মিনিট আগে যাবো।
আমগো বাসায় আর ইফতার খাওয়া হইছে ভাই।
কেন ইনভাইট করবা না? গাইস দেখছেন কিপটা সঞ্জিদা?
বাসায় কেন খাবো, আমরা রেস্টুরেন্টে খাবো।
না না, কেন? আমি কি তোমাদের ফ্রেন্ড লাগি যে রেস্টুরেন্টে খাওয়াবা?
ফ্রেন্ড না, ইউ না বাসায় দেয়, বাট আমরা একটু ডিফারেন্ট আছে, আমরা বাইরে দিব।
আত্মীয় স্বজনদেরকে বাসায় ইফতার দাওয়াত দেয় না, এত ডিফারেন্ট। আমি তোমাদের বাসায় খাবো, তাও তোমার হাতে কোনো একটা কিছু খাবো খাবো খাবো। এবারে ফিল শিখবা, ইউটিউব আছে না, তুমি তো ইউটিউবার, মিনি ইউটিউবার না, ইউটিউবে সার্চ দিয়ে তারপর শিখবা।
আমি তো রাঁধতে পারি না, আমার মা রাঁধতে পারে না, এর লেগা বাইরে খাওয়া। না, ইউটিউবার এখন একটু আনরেগুলার হয়ে গেছে, কারণ কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না।
কেন? তোমার তো 5 লাখ সাবস্ক্রাইবারের কাছাকাছি, এখন কি আনরেগুলার হলে হবে?
5 লাখ হবে যখন, তখন আবার রেগুলার হবে ইনশাল্লাহ।
এটা কোনো কথা? গাইস তাহলে ও সাবস্ক্রাইব করবে না। ভাবছিলাম ও যদি বলে বেশি ভিডিও দিব তাহলে বলতাম যে সবাই সাবস্ক্রাইব করে 5 লাখ।
হ্যাঁ হ্যাঁ, আমি বেশি বেশি ভিডিও দিব, তাতেই বলো বলো।
আচ্ছা তাহলে সবাই ওকে 5 লাখ সাবস্ক্রাইবার করে দেন, আমিও দেখতে চাই সে কত রেগুলার ব্লগ করে। সে সবার লাস্টে ব্লগ ছাড়ে ব্লগ করলো। আর এই যে আজকে আমাদের বাসায় আরেকটা আপু চলে এসেছে। হ্যালো, তুমি এত লেট করছো কেন?
হ্যাঁ, কি অবস্থা?
তুমি তো বাসায় ছিলা।
ও তো অসুস্থ।
ওরা না আসলে আমি কিভাবে আসবো?
এই মিথ্যুক, তুমি তো অসুস্থ, সবার লাস্টে রেডি হইছো।
আল্লাহ কি মিথ্যা কথা।
কি বলবো গাইজ, এক একজনের এত লেট করে।
সত্যি আমি দেখো রেডি না, আমি কিন্তু বাইরে এই যে শুট করে আইসা একদম ঘরের ভিতরে আসি পুরো
তুমি তো শুটে ছিলা।
ওরা সব শুয়েছিল শুয়েছিল,
4:30টায়,
হ্যাঁ আমি জানি ওরা তো এরকমই লেট লেট লতি,
ওদের লড়তে পারতেছে না।
হ্যাঁ,
5টায় মনে করো ঘরে।
ওরা সব সময় এরকম লেট করে। ওদের বাসায় ইনভাইট করলে 1 মিনিট আগে যাব।
আজান দিব, পানি টানি খেয়ে বাসা ওদের বাসায় যাবো।
হ্যাঁ রাইট, তখন বুঝবা, তখন বুঝবা আসলে কেমন লাগে, কত যে রাগ উঠে যে এত ইনভাইট করে যে আমি তোমাদের জন্য জুস বানাইলাম, এত লেট করে আসলে খুবই রাগ উঠে। এখানে হচ্ছে আমাদের সায়রা বেবি, আর এইখানে ইফতারের সবকিছু সাজানো।
নানা যাও খেজুর
নাও খেজুর নে।
এ নানু নানু নানু
বাগাস বয়স হ্যাঁ খাইছি ভুলে গেছি।
আজকে আমাদের সাথে ফিরোজ ভাই ইফতার করতেছে।
করে।
এখানে হচ্ছে বাবা ইফতার মাখাচ্ছে। আর এই যে আমাদের ফিরোজ ভাইয়া নিজে যেমন চিকনু লম্বু, তার প্লেটটাও চিকনু আর লম্বু, আর দেখেন তার ইফতার।
গাইস দেখো,
মানে আপনি কি ডায়েট করেন?
সে অনেক স্বাস্থ্য সচেতন।
ডায়েট না, স্বাস্থ্য সচেতন আমি।
এত স্বাস্থ্য সচেতন আমার ভালো না।
হ্যাঁ, ভালো ভালো ভালো।
ফল খায় তাহলে ফল খাও না কেন?
এই ফিরোজ ভাইয়ের মতো আমরা কেন পারি না?
আল্লাহ, ও কোনো চকলেট খায় না, মিষ্টি খায় না, শুধু খায় কি কাবাব, ডায়েটের খাবার।
মানে আপনি মানে
কাবাব কাবাব খায়।
আপনার থেকে আমার ডায়েটটা শেখা উচিত, আপনি যে কিভাবে কন্ট্রোল করেন। আমি ভাই খাবার দেখলে কন্ট্রোল করতে পারি না।
খাওয়া কম, বাথরুম যাওয়া বেশি।
ও তাই, এটা টিপস। তো গাইস সবাই টিপসটা নিছেন। আমাদের সায়রা বেবি মুড়ি খাচ্ছে সুদা, আর এক হাতে জিলাপি না, এই যে জিলাপি সে খেয়ে ফেলছে।
হ্যাঁ, মিষ্টি খাওয়া শিখো, বুঝছো?
মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
আমরা সবাই মিষ্টি খাই, তুমি মিষ্টি খাওয়া শিখো, তাই না?
হ্যাঁ,
আমি অনেক মিষ্টি পাগল, আমার মেয়ে হবে মিষ্টি পাগল। ও বলে কি আমিও, ও কোন দিক দিয়ে মিষ্টি খায় তাকাও দিয়ে। এই দেখ মিষ্টি খায়, মিষ্টি।
ও মাই গড, এত মিষ্টি খায় যে আপনারা দেখতেই পারতেছেন।
এই যে আমরা মিষ্টি খাই, তাই না? ওই দিকে বোঝা যায়।
দেখলে কি করবে মিষ্টি খাই।
ওইটাই তো।
দেখলে বলবে মানুষ মিষ্টি খায়, কারণ আমার গালগুলো
এই যে গাইস মিষ্টি, এই যে ও মিষ্টি খায় না, এই যে ও মিষ্টি খায় না, কি জানো
কিন্তু ওরা দেখলে কি বলবে? না তাও ফিরোজ ভাই ঠিক আছে, ও তো ভাই আউট অফ লিস্ট।
বেশি। ওই বাসার কাজের বুয়ার থেকেও অত।
আরে বেচারিকে এত বলা হয় যে আমরা সবাই মোটা মোটা মানুষ মুড়ি খাইতেছি, সে চিকনাই দেখেন কি খাইতেছে, একটা একটা কইরা তাও।
খাওয়া ইচ্ছা দেখে আপনার রাগ হয়ে যাবেন। বাইসা বাইসা পেঁয়াজ মরিচ সব বাইসা ফেলা দেয়।
ও দুষ্টু বাচ্চা।
আর যারা খাবার খেতে সময় লাগে তাদের এমন হয়,
ও খাবার খায় এক প্লেট ভাত কয় ঘন্টা নিয়ে? 2-3 ঘন্টা।
1 ঘন্টা 2 ঘন্টা বকা দিয়ে দেখা তাড়াতাড়ি খায়।
একটা একটা করে খায়, তাও ভাতও খায় একটা একটাই যেভাবে।
ঠিক আছে।
ফিরোজ ভাইয়া বাইরে চলে যাবে, তাই ভাইয়াকে বললাম তরমুজের জুসটা খেয়ে রিভিউ দিয়ে যান।
ও তো বানাতে পারে, দেখা যাক কি বলে।
হ্যাঁ ভাইয়া তো বানাইতে পারে।
বাহ, অনেক মজা হয়েছে।
তোমার তো তোমার মতো
অনেক মজা হয়েছে।
তাই। আর আমি তো রোজা ছিলাম, এমন না টেস্ট করেও দেখতে পারছি, টেস্ট করেও দেখতে পাইনি যে কেমন হয়েছে। ও সব খাই ফেলছে। ফিরোজ ভাই বলছে একটু খাবে।
মিষ্টিটা পারফেক্ট হয়েছে। হ্যাঁ, 10-এ 10.5।
10-এ কত? ওহো thank you. এখন এই নাও, তুমি খাও,
কেন পিৎজা খালি, এরপরে তার অনেক কিছু খেয়েছে।
খেয়ে বলো কেমন হয়েছে। নিজে তোমার হাতে তো কখনো খাইতে পারলাম না, তাই তুমি আমার হাতে খেয়ে খেয়ে বলো
মজা।
ওর হাতে পসিবল না এবছর খাওয়া,
মজা। ওর হাতে এই বছর না কোনো জন্ম পসিবল হবে কিনা জানি না।
জন্মেও পসিবল না।
আমার শ্বশুর বাড়ি গেলে খাবো, নতুন।
কি খারাপ।
খালি একটা জিনিসই শিখছে, একটু শ্বাসটা শিখছে ইদানিং, এছাড়া কিছুই পারে
হ্যাঁ এই ধারে একটু সুন্দর সুন্দর সাজতে পারে এই আর কি।
আর শুট করতে পারে, মডেলিং আর মডেলিং
আর এই যে 32 দাঁত বাই করতে পারে।
দেখো কত সুন্দর গ্লাসি মেকআপ করে।
এই যে গাইস, ও হচ্ছে উপর দিয়ে ফিটফাট, বাকিটা আর বললাম না।
কি আমার ভিতর দেওয়া ফিটফাট, আমার
এই যে তুমি কিছু বানায় খাও না।
পারে, খাওয়াইতে পারস না যে কিছু
উপর দেওয়া ফিটফাট।
এই যে আমি তোর কাছে একটা সহজ জিনিস খাইতে চাইছি, তাই তুই খাওয়াইতে পারবি না।
রেসিপি। গাইজ এই বোন একদিন চা চা বানায় খাওয়াবে।
অনেক মজা হয়েছে।
চা খাওয়াই নাই, খাওয়াই না কেন কি বলে জানো?
হ্যাঁ
বলে কি যদি তোমাদের মজা লেগে যায় তখন বারবার আমাকে বানাইতে দিবা,
হ্যাঁ, প্রতিদিন বলবো যে সানজিদা চা বানাও, চা বানাও।
এর জন্য। এই যে দেখছেন।
10-এ দিব 9.5, কারণ আমার জন্য আরেকটু মিষ্টি হলে বেটার হইতো।
ওকে ধন্যবাদ। এখন বাবা খাবে আমার হাতের জুস। বাবা এর আগেও খাইছে যদিও, টেস্ট করে বলো।
আহ, সেই সেই স্বাদ,
সেই স্বাদ, সবাই বাসায় ট্রাই করবেন। মধু মধু, তরমুজের মধু, রসমালাই, এই যে রসমালাই।
মাশাআল্লাহ, ভালো হয়েছে।
ভালো হয়েছে? ওকে, খেয়ে বলো কেমন হয়েছে বোন। কেউ তো হেল্প করো না, সবকিছু একা একাই করি। এই যে গাইজ, আপনাদের ভ্লগের জন্য আমার কত কিছু বানায় খাইতে হয় এদেরকে।
অনেক মজা হয়েছে।
10-এ?
10-এ 10।
ওকে,
একটু বেশি নাম্বার দেয়, কারণ অনেক কষ্ট করে আগ্রহ করে বানায়, যদি কম দেয় বানাবেন। আর মজা হয়েছে, সত্যি মজা হয়েছে।
রাইট, বুঝতে পারছো, বোঝার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, ওটা ও তো জুসটা বানাইছে, এটাই বেশি অনেক মজা হয়েছে। আর যেটা বানায় মজা করে বানায়।
নেক্সটে কি বানাবো? কারণ দেখতে হবে না আমার হাতের জাদু আছে।
দেখতে হবে না আমার রূপে জাদু আছে।
ওর শুধু রূপেই জাদু আছে, ওর হাতে জাদু নাই।
এটাই তো কইলাম, আর দেখতে হবে না আমার রূপে জাদু আছে, তোমার হাতে জাদু আছে, বুঝলে না?
আমার হাতেও জাদু আছে, রূপেও জাদু আছে। বোন এখনো ইফতারি খেয়ে এখান থেকে উঠতে পারে নাই, এখনো হাতও ধুইতে যায় না আমার বোন।
দেরি না করে এখন যাও তো, আর সহ্য হইতেছে না এতক্ষণ সবাই। এখন কি আমি স্ট্র দিয়ে খাবো?
হ্যাঁ খেতে পারো। এই যে আরেকজন,
তোর মেয়ে বাচ্চা এসে দেখায়, তুই কি বাচ্চা?
ও বড় বাচ্চা।
আমি তো ইদানিং বেশিরভাগ আমার বাইরের মানে সবকিছু খাওয়াচ্ছে, তো বাইরে যে পানি পানি তরমুজের জুস বানায় দেয় ওগুলি 300 টাকা, আর এইটা যদি মনে কর দেয় তাহলে 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। তাহলে এটা কত?
700, 700।
তাহলে চলো একটা রেস্টুরেন্ট দিয়ে দিই।
আমি তো বলছি তোমার দিলে সেই চলবে। আর এরকম মানুষের না ঠকানো ব্যবসা মানে এটা সেই।
হ্যাঁ ভাই, পানি দেয়, এক পিস তরমুজ আর পানি দেয় সবকিছু। কেমন লাগছে মানে দর্শক কত? আর এই যে আমার বোন এখনো হাত ধয় না, মুড়ি খায়
খাচ্ছে।
খাচ্ছে। কত দিবা বোন? আ আ আ কি রে ভাই, 10-এ কত দিবি?
ভাই আর আমার ঘুমাইছে।
10-এ কত? ঘুমাইছে? ঘুমা পরে বোন, আগে তাড়াতাড়ি মার্কটা দে। 10-এ 100 বুঝছি। Okay fine, bye. আমাদের বাসার গেস্টকে দিব। নাও আমার হাতে তরমুজটা ট্রাই করে বলো, সরি তরমুজের জুসটা ট্রাই করে বলো কেমন হয়েছে।
কেমন হয়েছে মা?
স্পেশালি তোমরা আসবা বলে বানাইছি।
আচ্ছা খাই আগে।
যাক দেখা আমি রেডি নেই।
ওকে, অনেস্ট রিভিউ দিব, অনেক আগে বানাইছি, মানে একটু আগেই।
কতর মধ্যে দিতে হবে?
10 9।
9।
Thank you so much. Okay, enjoy. আমাদের পিচ্চি চিকনা সামিয়া, তোমার নিকনেম চিকনা সামিয়া।
এই
খেয়ে বলো কেমন হয়েছে? মজা? 10-এ কত?
10-এ 10।
তো আপনারা চাইলে আপনাদের বাসার বাচ্চাদেরকে এই জুসটা বানিয়ে খাওয়াইতে পারেন।
আমি তো এর আগেও খেয়েছি।
হ্যাঁ তুমি তো খাওয়াই, কারণ আমি তো এত মজার মজার খাবার বানাই তোমার খালামণি, তো তুমি তো খাবাই। এর জন্য তার খালামণি একটা নাও, খালামণি খাও।
খালামণি এটা তো ঠিক হলো না। এই খালামণি এটা কিন্তু
এই যে দেখেন সায়রা দুইটা কামড় দিছে, এত ছোট ছোট কামড়। খাও খালামণি, দাঁত দেখি। ই ই এখন হচ্ছে হেয়ার কাট করে দিবে।
কেউ কিন্তু এভাবে হেয়ার কাট করে না, কোনো স্যালুন এভাবে করে না। আমরা নিউ স্টাইলে হেয়ার কাট করতেছি, বসার কিছু নাই।
ইয়েস, ভয় করতেছে গাইস, চুল আবার ছোট না হয়ে যায়।
কই থেকে কাটতেছে এটা কয়ে দাও।
এভরিওয়ান, আমার হেয়ার কাটটা ডান এন্ড এখন একটু মেস হয়ে আছে, তো তোমাদেরকে দেখাবো। হেয়ার খুবই অল্প কাটছি, বাট মানে দেখতে খুবই ছোট মনে হচ্ছে। আমার এর আগেও হেয়ার ছোট ছিল এন্ড মানে আগা খুবই পাতলা ছিল, এখন হচ্ছে হেলদি একটা কাট দিছে, তো তোমাদেরকে এখন দেখাই। তো এই হচ্ছে আমার ফাইনাল হেয়ার কাট।
তো হেয়ার কালার ছিল আর আমি চাচ্ছিলাম অতটুকু কেটে ফেলতে, যাতে মানে এগুলো খুব রাফ হয়ে থাকে, তো আমার রাফ হেয়ার একদম পছন্দ না। তো কেমন লাগতেছে কমেন্টে জানাও।
এখন একটা ভিডিও করব মধু মধু, কিন্তু তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে মানে এটা তো আসলেই মনে হচ্ছে লেজ, এই যে কি কি ঘোড়ার লেজ, তাও আবার দেখেন স্টার্টটা হয়েছে এই যে 1 2 3 টকবক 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 টকবক।
লেজ, ঘোড়ার লেজ।
আর এখন আমরা এখানে কি গানে ভিডিও করছি সারো?
ওই কি রে, নতুন ভাইরাল সং, নতুন ভাইরাল সং মধু মধু।
কি রে মধু মধু মধু। ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, বাট এরপর আমরা সবাই ফুচকা খেতে যাই। ফুচকা খাওয়ার পর হচ্ছে আমি আর মা নানুর বাসায় যাই, নানুর বাসা থেকে যে আসলাম, তাই ভাবলাম কেননা এখনই ব্লগটা এন্ডিং করে দেই। নেক্সটে কী টাইপের ব্লগ চাও অবশ্যই কমেন্ট করো। And very soon Eid shopping vlog আসতেছে, বলতে পারো আমি এক দুইটা পার্ট করবো আমার ঈদ শপিংয়ের, বাট আমি এখনও শপিং করি নাই। কি কিনবো আসলে আমি খুবই কনফিউজ। ঈদের শপিংয়ের কথা ভাবলে আমার মাথা ঘুরায়, আমার মনে হয় আমি অজ্ঞান হয়ে পড়ে যাবো, আমি মানে হাইপার হয়ে যাবো, এর জন্য আমি থিঙ্কই করতে চাই না। আমার মনে হয় ঈদের শপিং নিয়ে সবাই খুব এক্সাইটেড থাকে, না আমি তো অলওয়েজ অনেক এক্সাইটেড থাকি, বাট এইবার আমি পার্সোনালি কোনো কিছুই দেখি নাই, কোন ড্রেস নিব, কি পরবো, কি কালার বা কি কিছুই আইডিয়া নাই। সো যে কোনটা থেকে কোনটা নিব বা কী টাইপের ড্রেস নিব, কি কালার ড্রেস নিব অ্যান্ড কোন জায়গা থেকে নিব। সো ঈদের শপিংয়ের কথা ভাবলেই ভাই আমার এই যে হাত ঘামা শুরু হয়ে গেছে যে আমি কী পরবো এবার ঈদে। বাট দেখা যাক, হোপফুলি যা হবে ভালোর জন্যই হবে, যেই ড্রেসটা আমার নসিবে থাকবে ওইটাই পরা হবে। যাই হোক, I hope কালকে হয়তো আমার শপিংটা করব, আদারওয়াইজ আমার আম্মু বা বাবারটা করে দিব। নানু নানা কেউ শপিং করে দেওয়ার ইচ্ছা আছে, আরও অনেককেই শপিং করে দেওয়ার ইচ্ছা আছে, বাকিটা দেখা যাক, আল্লাহ ভরসা কতটুকু কি করতে পারি, because সময় খুবই কম আর সময় এত তাড়াতাড়ি গেছে যে টেরই পাওয়া যায়নি। যাই হোক গাইজ, আজকের ব্লগটা এখন এন্ডিং করে দিচ্ছি। সো I hope তোমাদের সব ভালো লাগছে, ভালো লাগলে of course like, comment, share, subscribe my YouTube channel. বেশি বেশি সাপোর্ট করে পাশে থাকো, যাতে আমি আরও আগ্রহী বেশি বেশি ভিডিও দেওয়ার। সো সবাইকে বাই, লাভ you all.